আচ্ছা, এই যে দুইজন লোক, এই দুইজন লোককে মানুষের চিনে না এরকম কেউ বলতে পারবে না। প্রত্যেকটা মানুষই কিন্তু তাদেরকে চিনে। একজন হয়েছেন হাফেজ থেকে টিকটকার, আবার আরেকজন হয়েছে বক্তার থেকে টিকটকার। কিন্তু তারা কেন এরকম ভাবে হাফেজ থেকে টিকটকার হয়েছিলেন, আবার কেনই বা এরকম ভাবে বক্তার থেকে সে টিকটকার হয়ে গিয়েছে, আপনারা কি জানেন তার গোপন রহস্যটা? কেউ কিন্তু জানেন না। আপনারা যদি আজ পুরো ভিডিওটা দেখেন তাহলে কিন্তু তাদের গোপন রহস্যটা বের হয়ে যাবে। আজ এই কারণে আপনাদের সম্মুখে গোপন রহস্যটা নিয়ে আসছি, তারা কেনই বা এরকম ভাবে ভাইরাল হয়েছে, তাদের প্ল্যান কি ছিল, তাদের গোপন রহস্যটা কি ছিল, তারা গোপনীয়ভাবে কিরকম কাজ করতেন। আসেন যাই আজ আমরা পুরো ভিডিওটা একটু দেখবো, দেখার পরে কিন্তু আপনারা বুঝতে পারবেন তাদের কি প্রোগ্রাম এবং কি প্ল্যান ছিল। যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই কিন্তু আপনি বুঝতে পারবেন। তাহলে আর দেরি কিসের, চলুন ইন্টু মারি ইন্টু দিয়ে ভিডিওটা শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
এরে এরে নিয়ে কই গেছো তুমি, বুঝতেছি না কিন্তু।
বুঝবা বুঝবা, দুই একটা হইলে তখন তোমারে বাই বাই কইব, আসলে বুঝবা। শিবন কি অবস্থা? ঈদ মোবারক। আর আপনার কি ভাইরাল হইতে পারবো না নাকি?
ঈদ মুবারক বাবা, কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। এখন কথা হচ্ছে ভাইরাল হবেন আর বাপ অসহ বাপ সহ হবেন। কথা হচ্ছে আপনি চুল কবে কালার করবেন এটা আগে ঠিক করেন। হ্যাঁ, মানে আমি সেলুন দেখতেছি, ঠিক আছে, আপনি আগে চুল খালি লাল করা লাগবো, পরেরটা পরে দেখা যাবে না, বুঝছেন নি? আগে চুলটা কালার, আগে ইন্টারভিউ নিয়ে, আগে ইন্টারভিউ লাগবে আগে। এখন আক্তারের ওখান থেকে কাটতে গেলে 5-6 দিন দেরি হয়ে যাবো গা, পরে দেখবেন যে আম হবো না সালা হইব না, বুঝছেন? এই জন্যে আগে দিই খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হইব।
শিবন হবে মনে করি চুলমুল কালার করলে সিরিয়াল ধরবো না, এরকম প্রেম টেম করা যাবো না নাকি?
বাবা তুমি শুধু একবার ভক্ত, তুমি কেন মেয়েদের পিছনে ঘুরবা? আসলে একটা ব্যাপার কি, সেটা হচ্ছে যে আপনি ভাইরাল জিনিসটা কাকে বলে এটা এখনো পরিচিত হন নাই তো, এই জন্য আপনার কাছে মনে হয় যে মেয়েরা নক দিবে কিনা। আরে মেয়েরা ন্যাংটা হইয়া থাকবো মিয়া, আপনি এইগুলো নিয়ে চিন্তা করেন কি? আপনি কেরিয়ারের দিকে ফোকাস করেন, মেয়েরা দিতে আইবো আপনার কাছে। মিয়া বুঝে না কিছু না।
এখন শিবন বাবা এখন এই চুলমুল কালার করে পরে দাওয়াটা পাবো নি, পাবলিক কি নিব টিব?
বাবা আপনার এই জন্যই সিস্টেমে কাজ করতে হবে, এই জন্য তো আপনাকে বলছি যে সিস্টেমে, যেমন আসাদ নূরকে দোষ দিবেন আপনি, তারপরে হচ্ছে বড় বড় নাস্তিক যারা তাদেরকে দোষ দিবেন যে তিনাদের সাথে আমি মিশেছিলাম এই জন্য হচ্ছে আমি এরকম হয়ে গিয়েছি। হ্যাঁ, এটা প্রথম প্রথম বলা যাবে না। প্রথম প্রথম আমার মন স্বাধীন, আমি আল্লাহ রাসূলকেও গালি দেই নাই, আমি কোরআনের বিরুদ্ধে কথা বলি নাই, আমার মনে চাইছে যে আমি ওর মতো থাকবো, আমি টিকটকও করি না, আমি কোনো ভিডিও করি না, আমি কোনো কিছুই করি না।
একবার চিন্তা করে দেখেন, তারা কিন্তু আগের থেকে প্রোগ্রাম করেছে, আগের থেকে যা কিছু আছে সবকিছু কিন্তু প্ল্যান করেছিল।
হ্যাঁ, আমার মন চাইছে আমি মনের মধ্যে থাকি, এখানে কারোর প্রবলেম হয় তাহলে তো আমার করার কিছু নেই।
আমরা কিন্তু একটা জিনিস জানি, tiktokar শিপন সে কিন্তু মারা গিয়েছিল।
লা ইকরাহা ফিদ্দিন, যার ধর্ম মানে কেমন মানে অর্থ তার করা বুঝছেন নি?
আমরা ভেবেছিলাম সে মনে সম্ভবত মারা গিয়েছে, আসলে কিন্তু সে মারা যায়নি।
কথা হচ্ছে যে আমি আমার মতো থাকি, আমি কাউকে ডিস্টার্ব করি না, আমি কাউকে বলিও না তুমি নামাজ পড়ো না, আমি কখনো কাউকে বলিও না এটা হারাম ওটা হারাম, আমি আমার মতো থাকি, আমার ভাল লাগে এই জন্য থাকি।
সে এরকম ভাবে পর্দার আড়াল থেকে আরেকটা মানুষকে এরকম ভাবে নষ্ট করেছে।
যখন আপনি ভুল বুঝতে পারবেন তখন হচ্ছে আপনি এটা বলবেন যে আমি বড় ভুল করে ফেলেছি, আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে আমি ইহুদি খ্রিস্টানদের চক্করে পড়ে আমি আমার নিজেকে আমি হারিয়ে ফেলেছিলাম। আমি যে আলেম এটা আমি হারিয়ে ফেলেছিলাম, যে আমি একজন আলেম আমার কীভাবে থাকা দরকার এটা আমি ভুলে গিয়েছিলাম। আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি তওবা করে ফিরে আসতে চাই, আমাকে হচ্ছে একবার সুযোগ দেওয়া হোক। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমি জাতির কাছে ক্ষমা চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাই, যেন আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেন। আসলে আমি বুঝতে পেরেছি টাকাই সব কিছু না, আমি বুঝতে পেরেছি যে আমার আখিরাতকে গুছাইতে হবে, এই দুনিয়াটা পরীক্ষার একটা হল, আমি দুনিয়াতে কিছু না করতে পারি তাহলে আখিরাতে আমি কি জবাব দিব। এইগুলো বইলে বইলে তারপর মানুষের ইমোশন কাটতে হইব, বুঝছেন নি
আরে আমি কমু যে আমার 3,25,000 টাকা বক্তা ছেলে চুরি মাইরা লিয়া গেছে গা, এর লেগে আমি আজকে এমন হয়ে গেছে, আমি আর ওয়াশ টাস করবো না। এই হুজুর নামক সুতমারানি খানকির ফোলার হইলে এই দেশের ধ্বংসের কারণ, এরা হইছে এই দেশটা নষ্ট করতে আছে।
ভাই? আপনি বেশি বুঝতে চান না ভাই, এই মেয়ে এইগুলা যদি আপনি জড়ান ভাই তাহলে মানে পুরাটাই আপনার পুরাটাই বাস মেরে যাবো ভাই। আমি যেটা কইছি ভাই এটাই শুনেন ভাই, বেশি বুঝেন না, পরে যদি কিছু হয় ভাই তাহলে আমি দায়িত্ব নিতে পারবো না। আমি যেমনি বুঝছি এমনি কাজ করেন, খ্রিস্টানদের উপর দোষ চাপাই দিবেন, তখন মানুষ এটা মনে করবে যে না ওরা খ্রিস্টানরা টাকা দিয়ে কিনে নিয়েছিল ওরা ফিরে আসছে, এটা মানুষ মনে করবে।
রমজান মাসে আল্লাহ তাআলা শয়তানকে বন্দি করে রাখেন, যেন শয়তান কোনো মানুষকে কোনো ধরনের ওয়াসওয়াসা না দিতে পারে।
কিন্তু ভাই যদি আপনি মেয়ের সম্পর্কে যদি কিছু বলেন তাহলে শালা মেয়ে চুকছে ভাই, ভাই এটা করলে মানে পুরো মানুষ আছে খারাপ হয়ে যাবে আমার মতো, বুঝছেন ভাই?
শয়তানকে যখন রমজানের শেষে যখন ছেড়ে দিয়েছে, শয়তানের মাথা গেছে হ্যাং হয়ে।
এই জন্য আপনি খ্রিস্টানদের উপর দোষ চাপাই দেন ভাই, বুঝছেন? আপনি বোঝার চেষ্টা করেন। আপনি কি আমার নাসির ভাই বলছেন মিয়া, আমার মাথার ভিতরে লজিক পরিমাণে আমার মাথার লজিক সম্পূর্ণ হচ্ছে বুদ্ধি থাকে ভাই।
যখন শয়তানের মাথাটা হ্যাং হয়ে গেছে তখন শয়তানের চিন্তা ভাবনা করতে লাগলেন কি করবে। তখন আইসা কোনো কিছু না পায় সে প্রথমে আইসা তাকে কি করলেন, ঠিক মতো একটা
আপনি আমি যেটা কইছি এটাই শুনেন ভাই, হয়তো পরে পস্তার লাগবো ভাই।
আরে শরীয়তপুরে আমার 3,25,000 টাকা মেরে লিয়ে গেছে, এরকম বেটা যে হ্যাঁ কারণে আজকে হ্যাঁ বক্তা নামের কলঙ্কে চুতমারানির পোলা, হ্যাঁ আমার 3,25,000 টাকা মেরে লিয়েছে, এই সে হ্যাঁ উপরে নাম দিমু, গোয়ার তলা ফাটালাম, বুঝছ নাই?
ঠেলা দিলেন। ঠেলা দেওয়ার পরে সে শয়তানের দায়িত্বটা পেয়ে গেলেন।
ভাই আপনি তারও নাম দিয়েন না ভাই, বুঝছেন? তাহলে তার সে আরো ভাইরাল হইব, আপনি মাঝখান থেকে কিচ্ছু পাইবেন না, বুঝতে পারছেন? আপনি ভাই আপনি ওটা পরে কইরেন, টাকার খেলা পরে দেখায়েন ভাই, ঠিক আছে? আপনি আমি যেটা কইছি ভাই এটা শুনেন আগে। আপনি ভাই আমি কইছি না যে ভাই আপনি আমার উপর পুরাটা ছেড়ে দেন, টাকা কি কে নিয়ে গেছে এটা নিয়ে পড়ে থাকলে ভাই তাহলে তো সমস্যা ভাই। আমি বলছি যে খ্রিস্টানদের উপর চাপাই দেন ভাই, এই যে কি মান কয় মুফতি মাসুদ, ও যদি এখন তওবা করে ফিরে আসে বাংলাদেশের সব থেকে বড় ওয়াজ মাহফিল আর হইব, বুঝছেন? সে কোরআন শরীফের উপর জুতা রাখছে, এটা রাখছে, ওটা রাখছে। আপনি যদি বলেন যে আমি তাদের দলের লোক, বুঝতে পারছেন ভাই আপনি কোন জায়গায় যাবেন আপনি বুঝতে পারতেছেন? ওই টাকা টাকা টাইম আছে মিয়া, বুঝেন না কিছু না।
আরে তা তো অবশ্যই, এখন এই চুলটা কালার করে দেবো না, প্যান্ট শার্ট কিনতে হবে না বেটা, তারপর আবার বিভিন্ন জায়গাতে ইন্টারভিউ, সময়ের ব্যাপার, কথা বুঝছ নাই? এখন তো না নামলে দেরি করলে তো মনে করো হইব না।
আমি ওইটা বুঝাইতে চাইতেছি, এই কারণে লাগে একটু ইমিডিয়েটলি যোগাযোগ কর দিকে, হ্যাঁ কবে আইব গিয়া আমরা মনে করি ট্যাটু আছে আমার কাছে, গিয়া খালি মনে কর চুলটা কালার করে ভাই নামতে হবে, কাজ না করলে তো হবে না।
বাবা আগে কিনে ফেলাও, আগে কাজ সব কমপ্লিট করো, যেদিনকেই কালার করবা সেদিনকে ইন্টারভিউ নেওয়ার জন্য ব্যবস্থা করুন তো, এই জন্য তাড়াতাড়ি, বুঝছেন? আমার হাতে সময় নেই বেশি, তাড়াতাড়ি করেন।
আরে ভাই শোন, যেদিন ইন্টারভিউ দিতে যাবো আমি সেদিন কি করে ঢাকাতে সব কিছু আমি কিনা মিন্না মনে করে হিন্দাই ফিন্দে যাবো গা, কথা বুঝোস নাই? এনে তো নতুন কিছু না। এখন বিষয়টা হলো যে মনে করি চুলটা কালার কবে সেটা আর যাকে যেদিন যাবো চুল কাটতে সেদিনই তো সব কিনালাম সেদিক দিয়ে, বুঝোস নাই? দুইটা প্যান্ট কিনবো, দুইটা গেঞ্জি কিনবো, দুইটা শার্ট কিনবো, আর গলার লাগে দুইটা চেইন কিনবো, আর একটা চশমা, দুইটা চশমা কিনবো, শেষ। আর এক জোড়া জুতা। কথা বুঝোস নাই? এখন তো নতুন কিছু নাই। এখন বিষয়টা হলো চুলটা কবে কালার করতে ওইটাই খালি, কথা বুঝোস নাই?
আপনি রাত্রে ম্যানেজ করেন না, আমি হচ্ছে এদিক দিয়ে হাঙ্গা সাংবাদিক যেটাকে চিনেন না, পরে আমি ম্যানেজ করে রাখছি, ও ইন্টারভিউ নিবে নিয়ে আর ওদিক দিয়ে ইন্টারভিউ নিবে, আমি বলে রাখছি যে ভাই কালকে যাইতে পারি ভাই, আপনি যেমনি হোক ভাই চুরি করে হোক যেমনি হোক ভাই আপনি আয়েন, কালকে আয়েন, বুঝছেন?
মানুষের মন মানসিকতা কতটা নষ্ট হলে এসব ধরনের কাজ করতে পারে। তাদের মন মানসিকতার মাঝে শয়তানে প্রস্রাব করেছে, এই কারণে তাদের মন মানসিকতা নষ্ট হয়ে গিয়েছে। আর যখন মন মানসিকতা নষ্ট হয়ে গিয়েছে তখন গিয়ে সেটা শয়তানের কাজগুলো করতেছে।
হাঙ্গা সাংবাদিক আবার কেডা?
পাগল, আমি শয়তান তো ওখানে থাকবো, শয়তানি তো সব আমি ওইখান থেকে করবো, ঠিক আছে? আপনার কোনো চিন্তা করতে হইব না, আপনি শুধু আমার উপরে ভরসা করেন, শিপনের উপরে ভরসা করেন। দেখেন আপনার ট্রেনিং এ তুলতে কয় মিনিট লাগে দেখেন আপনি। মিয়া আপনারা বলতেছে আপনি কালকে চলে আসেন সকালবেলা ভাই, যেমনি হোক টেহা কয়েকটা হাওলাত করেন, হাওলাত করে তাড়াতাড়ি চলে আনেন ভাই, কালকে আয়েন। আমি কথা দিয়ে ফেলাইছি যে ভাই হ্যাঁ কালকে আইবো, মানে চুল কালার করতে হে শিডিউল ই করে ফেলাইছে, ঠিক আছে? আপনি কালকে যেমনি হোক আহেন, কারণ আমারও তো অতটা সময় নাকি, একদিন লস মানে লস, বুঝছেন না?
তাহলে তো আসলে তো বেড়া এই সমস্ত লোকের কাছে ইন্টারভিউ দিলে তো এক সপ্তাহে তো দেয়া সারা দেশে আগুন ধরে যাবো গা।
মিয়া কালকে মিরাজ আফ্রিদির সাথে কথা কইছি মিয়া, কালকে মিরাজ আফ্রিদির সাথে অনেক কথা বলছি ভাই। আপনি যেমনি হোক ভাই, আপনি বাকি কথা বাদ দেন, প্রয়োজন হলে আজকে রাত্রেই চলে আন ভাই, আমি দ্বিতীয় কোনো কথা শুনবো না ভাই। আপনি যেমনি হোক আজকে সারা রাতে টাকা ম্যানেজ করেন ভাই, কালকে ফজর নামাজ পড়ার পরে আমি তো লাইনে থাকবো, ফজর নামাজ আমি পড়ি, আমাকে সাথে সাথে মেসেজ দিবেন ভাই। আপনি যেমনি হোক আপনি আইসা 10টা 11টার মধ্যে এদিকে পৌঁছে যাবেন, আমি উত্তরাতে আছি, হ্যাঁ আমি ওদিকে যাইনি কারণ আমি তো কালকে আসছি মুসলিম টিভিতে, আপনি জানেনই। আপনি যেমনি হোক ভাই, আপনি কালকে সকালবেলা রওনা হন ভাই, শেষ কথা, ঠিক আছে ভাই? রওনা হন, তারপরে দেখেন বাকিটা ইতিহাস করুন, কারণ চুল কালার তো অনেক সময় লাগে, রাত হয়ে যেতে পারে, বুঝছেন ভাই? 8 ঘন্টা 9 ঘন্টা এরকম লাগা জায়গা, বুঝছেন? তাড়াতাড়ি সকালবেলায় না
আমরা ভাই কাকে বিশ্বাস করব?
ওই তুই আসলে এটা কঠিন মাল রে ভাই।
বিশ্বাস করার মতন কি কোনো লোক আছে নাকি? একজন আলেম যদি এরকম ধরনের কাজকর্মগুলো করতে পারে তাহলে ভাই কাদেরকে বিশ্বাস করব?
আর নায়ক হয়ে গেছে এগুলো বলা যাবে না। আমি বলছি যে আমি তিনাকে খুঁজতেছি, মানে একজন আলেম নাকি ওয়াজ করে বয়ান করে, আলেম মাদ্রাসা পড়াইতে, তারপর ইমাম করছে, হে নাকি চুল বলে কালার করছে, এই দিয়ে বলে চুল কালার করছে, হেরা আমি ভাই খুঁজতেছি ভাই, আমি ইন্টারভিউ নেবো, আপনি কি ইন্টারভিউ নেবেন ভাই?
একজন আলেমের কারণে কিন্তু আজকে হাজার আলেমের বদনাম হচ্ছে। একজন আলেমের কারণে কিন্তু সকল আলেমদেরকে দোষারোপ করা যাবে না।
হেরা রাজি ভাই। একজন হচ্ছে সিলেট থেকে আসবে আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য, বুঝছেন ভাই? ভাই দেখবেন বলে পুরা আগুন লাগবে, আগুন।
আগুন লাগবে, আগুন।
এই শিপন, এখন কালকে আমরা রাত্রে কই থাকবো, নাকি আবার নারায়ণগঞ্জ বাড়িতে এসে পড়বো?
এই তো কথা যে কালকে থাকবো কই, মানে এটা ঠিক করতে হবে আপনার। আপনি দেখেন কই যে কোন জায়গায় রাখবেন।
তুমি কি আমার সাথে থাকবা?
এই পাগল, আমি যদি না থাকি তাহলে আপনি বুঝবেন না কি আন্দাজি আমি কত রিস্ক নিয়ে আপনার কাজ করতেছি, আপনি হিসাব করছেন? একটা মানুষ যদি না বুঝতে পারে যে আমি আপনার সাথে থাকি এবং হচ্ছে কোনো কিছু, আর আপনার সাথে থাকতে হবে, নয়তো আমি যদি আবার চলে আসি তাহলে হচ্ছে যে আমাকে আর তো আর যাইতে দিবে না, বুঝেন নাই? এক দুদিন যায় লাগে, আমি আপনার সাথে থাইকা কষ্ট করবো, সব কিছুই করবো, কিন্তু এই প্রতিদান ইনশাআল্লাহ হচ্ছে আপনি দিবেন কিনা আমি জানি না, কিন্তু এই প্রতিদান আপনি একদিন হলেও বুঝতে পারবেন যে আপনাকে আমি কি করে দিতেছি।
এখন বিষয়টা হইলো যে মনে করো তোমার যদি মনে করো কালকের পরের দিনও যদি লাগাতার ইন্টারভিউ দেই আমরা, তাহলে তো আমাদেরকে ওইখানে একটা কি কয় তোমার এই যে আরে হোটেল মোটেল নিয়ে তোমার থাকতে হইব, বুঝছো? আর নাইলে মনে করো তোমার কি কয় এই আইসা পড়তে হইব। এখন বিষয়টা টাকার কোনো বিষয় না, টাকা আমার কাছে আছে, হিউজ পরিমাণ টাকা আছে। এখন বিষয়টা হইলো যে কালকের পরের দিন কারা ইন্টারভিউ দিব বা কি কারা ইন্টারভিউটা নিব, ওইরকম যদি লোক থাকে তাহলে আমরা ওইখানে একটা কি কয় তোমার এই ই নিয়ে থেকে গেলাম, বুঝো নাই? এখন বিষয়টা হইলো যে কালকে আমরা চুল কালার করার পরে কালকে ইন্টারভিউ আমাদের হবে কিনা, এটা হচ্ছে এক নাম্বার।
একটাকে মনে করেছিলাম সে মনে মারা গিয়েছে, কিন্তু আসলে সে মারা যায় না।
দ্বিতীয় নাম্বার, তার পরের দিন কারা ইন্টারভিউ নিবে, বুঝতে পারছো?
পর্দার আড়ালে থেকে আরেকটা শয়তানকে ঠিক মতো ওয়াসওয়াসা দিয়েছে, আর ওয়াসওয়াসা দেওয়ার কারণে কিন্তু সে শয়তানটা পুরোপুরিভাবে শয়তানি করতে পেরেছে।
এটা হইলো আরেকটা বিষয়, বুঝছ নাই? আমার টাকা আছে আমার কাছে এখন 15,000 টাকা আমি লিয়া মনে, বুঝছো? দেখা গেছে একদিন বা দুই দিন লাগলে হোটেলে থাকলাম, থাইকা তো আর কি কয় ইন্টারভিউটার সিস্টেম যদি লাগাতার 2 দিন ইন্টারভিউ দিলাম আপাতত, বুঝোস নাই? 2 দিন বা 3 দিন লাগাতার আপাতত ইন্টারভিউ দিলে আমি মনে করি পরে আসলা এটা মনে করো হালকা একটু লাড়াচাড়া পড়ে গেলে আসলা আরো আস্তে আস্তে মনে করে এটা খালি ছড়াইতেই থাকবে
আরে ভাই, আপনার আমি কিছু করতে পারতেছি না, আপনার পিক নাই দেখা। আপনার যখন প্যান্ট শার্ট পরা, তারপর চুল কালার করা যখন পিক থাকবে, হ্যাঁ, তখন আপনার ওয়াশ আর আপনার পিক যখন আমি তাদেরকে দিব, আপনার 2-3টা ভিডিও দিব, ঠিক আছে, তখন ইন্টারভিউ তারা এমনিই নিবে। আপনি বুঝেন না কেন? আপনার কি চুল কালার না থাকলে কেউ ইন্টারভিউ নিবে? বোকা জুনাতে আপনি নক দিয়েন তখন যে আমি এই অবস্থা করছি, দেখেন তারা পাগল হয়ে যাবে। পাগল পাগল হয়েছেন আপনি
আর কি। বোকা জোড়াই দেখলে মনে দৌড়েই নাকি রে।
ভাই, ওরা তো অবাক হয়ে যাইব। আপনি শুধু খালি আমি যেটা বলছি এটা করেন না মিয়া, দেখেন বলাই কালকে কিন্তু পাঞ্জাবি টুপি পরে আয়েন না, তাহলে একটু মার খা লাগবো।
কালকে মনে করে একটা গেঞ্জি পইরা আর ওই যে একটা কালো একটা প্যান্ট আছে ট্রাউজারের মতো যে দেখছিলি মনে হয়, ওইটা পইরা আইসা বোন, বুঝছো? পরবর্তীতে ওইখান থেকে তো প্যান্ট শার্ট তো কিনবই, বুঝোস নাই?
ভাই আপনি একটু কষ্ট করে দাড়িগুলো বেলা কাইটেন ভাই, সেই ও ভাই, তাহলে হ্যাঁ পুরা ইতিহাস।
আচ্ছা একটা ই করি, আগে কালকে আসি, আইসা চুল কালার করি, কইরা তোর মনে কর কি কয় আগে প্যান্ট শার্ট কিনি, তারপরে মনে কর পরেই বলে নাকি আসলে তোর লগে তো আলোচনা হইবই কেমনে কি কর্ম বা কি করা যায়। আমার মনে হয় কি জানোস, ওই আর কি চুল কালারটা কইরা প্যান্ট শার্ট আর কি কিনা মিন্না কালকে আমাদের আর কি বিকাল হয়ে যাব, আর কি সন্ধ্যা হয়ে যাব। তো সন্ধ্যা হইলে আমরা একটা হোটেল নিয়ে থাক মনে, তাই এখানে একটু রাতে একটু খাওয়া দাওয়া করলাম। করার পরে দেখা গেছে আমরা পরের দিন আমরা দু এক তুই রাত্রে রাতে ছবি টবি এনে হেন দিয়া দিলি, এ ভাই দিয়ে কালকে ইন্টারভিউ নিলে আপনারা এন আয়েন, হ্যাঁ আমি পাইছি, বাস হ্যাঁ ইন্টারভিউ নিল, একশো একটা দুমদাক্কা হইয়া গেল গা, বুঝছ। এরপরে আমি বাইতে পড়লাম, তুই যেন যাওয়ার গেলি গা। তারপরে মনে কর তোর কি কয় এই পরবর্তীতে ওই যারা নিব হ্যাঁ দেখা দিই তো মনে কর আরো 10 জনের কাছে তুই এটা ট্রান্সফার করতে পারবি যে এই যে হ্যারা ইন্টারভিউ নিছে, হ্যাঁ তো এমন এমন হয়ে গেছে গা, তো এই সময় হ্যারাও লাফায় লাফাইব, বুঝছিস নাই। দাড়ি কাটা বলতে আমি তো মনে কর হালকা পাতলা একটু সাইডটা সুইডটা রাখি, দেখছো তো মুসলিম টিভিতে, বুঝছিস নাই। তো বেশি কাটলে এটা মনে কর আর কি মার্কেটিংটা বেশি হয়ে যাবে, বেশি হয়ে যাবে বলতে মনে কর আরে চুল লাল করে লেলে পুরা, আর দাড়ি একটু সবুজ কালার মারলে এটা তো তোর মনে কর বহুত কিছু হয়ে যাবে গা, বুঝছিস নাই বিষয়টা। আর ওইটা তো মনে কর তোর কি কয়, ওইটা তো মনে কর আরো অন্যরকম অবস্থা।
আসলে ভাই আমার জীবনে কোনোদিন হচ্ছে আমার বাবা মার আদর পাই নাই। হ্যাঁ, 2 নম্বর হচ্ছে জীবনের হয়তো প্রথম কেউ যাকে হচ্ছে আমি মজা করে হোক বা কি সিরিয়াস ভাবে হোক আমি আপনাকে বাবা বলে ডাকতাম। হ্যাঁ, আর হচ্ছে যে আমি আপনার কাছে কিছুই চাই না, আমি চাই যে আপনি শুধু বড় হন। আপনার কাছে আমি কিছুই চাই না। আপনি যদি হয়তো 2 বছর 3 বছর পরে আমাকে যদি নাও চিনেন তো আমার কোনো আফসোস থাকবে না। আমি এতটুকু বলতে পারবো যে না, একদিন তিনাকে আমি উপকার করেছিলাম, আমি এতটুকু বলতে পারবো। একটা কথা চিন্তা করেন, এই দুনিয়া, এই স্বার্থের দুনিয়ায় কেউ কারো ভালো চায় না। ওইখানে আমি আপনার খুশিতে, আপনার খুশিতে আপনার থেকেও বেশি খুশি হয়েছি, ঠিক আছে? এটা আপনার একটু ভেবে দেখেন, এই কথাগুলো একটু ভেবে দেখেন। একটা সময় হয়তো মনে থাকবে না, কিন্তু এখন বলতেছি আর কি। হ্যাঁ।
আর আমি ভাইরালটা খালি ওই তোর পরিবার থাকবি এটা পায়ের উপরে পাও মৌসুম তুললা, বুঝস নাই। তুই তো ভাই অনেক বড় ভাইরাল, কিন্তু আসলে তুই যদি খেলে আমার মতো যদি খালি একটু ওয়াশ করতে পারতি, বুঝছ, তাই দেখছি তুই একটা লাখ লাখ টাকা হাজার হাজার টাকা কামায়া একটা মশানে চলতে পারতি, বুঝস নাই। এখন বিষয়টা হইলো যে যেমন তাশরিফ কিছু ওয়াজ পারে, কিছু গজল করে, কিছু আজান দেয়, হ্যাঁ চললা জায়গা। তো এই জন্য একটা ই লাগে মাঠ পর্যায়ে ই লাগে। আবার দেখা গেছে ভাইরাল হয়েছিল কিন্তু আসলে নিজের পেজ বা নিজের কি কয় ইয়া মিয়া খুললা যদি ওইরকম ভাবে নিজে যদি কাজ করতি তাও হইতো, বুঝছ না। এখন তো এই খুলো না হেই খুলো না, এই জন্য সবসময় একটা ই লাগবো যে আমার সামনে ব্যাগ ইঞ্চি কি বা আমি কতটুকু আর কি ই পাবো, ব্যাগ ইঞ্চি পাবো বা কতদূর আগাইলাম, বুঝছ না। এখন আমার বিষয়টা মনে কর কি কাই সারা দেশে লারা পড়বো নি নাকি ওই হুদাই বং বং ভাঙ হইব কোনটা।
ভাই আপনার থেকে আমার চিন্তা কিন্তু বেশি আপনারে নিয়ে, বুঝতে পারছেন? আপনি কেন চিন্তা করেন ভাই, আমি দেখবো আমি। আপনি এগুলা নিয়ে চিন্তা করার কোনো টাইম আছে? আমি যেমনি বলি এমনি খালি কাজ করেন, বাকিটা ইতিহাস করার দায়িত্ব আমার। উনি ইতিহাস অনেক আগে চুদে আইছি আমি। মিয়া যখন আমি ভাইরাল হইছি, হ্যাঁ, তখন আমার হাতে কোনো মিডিয়া ছিল না, ঠিক আছে? আমার একটা 21,000 শুধু টিকটক আইডি ছিল, আমার হাতে কোনো মিডিয়া ছিল না। তাই আমি 3 দিনে ভাইরাল হয়ে গেছি, কেউ আমার চিনে না। হঠাৎ করে 3 দিন পরে দিয়ে আমার পুরা সেলিব্রিটি আমি মিয়া।
একটা মানুষের ভিতরে যদি ভাইরাল হওয়ার চিন্তা ভাবনা থাকে তখন কিন্তু সে কোনো কাজে ভালো লাগবে না, তার একটা চিন্তা ভাবনা থাকতে হবে সে কিরকমভাবে ভাইরাল হবে।
আর আপনি বলতেছেন আপনারে চিনবো না, মানে ফাইজলামি করেন মিয়া। অথচ আপনার হাতে যত মিডিয়া আছে সব আপনার হাতে, আমার হাতে থাকা মানেই তো আপনার হাতে।
আর ভাইরালের জন্য কিন্তু এই বক্তা এরকম ধরনের কাজগুলো করেছে। আসলে ভাই একটা জিনিস কি জানেন, কোন একজন মানুষ যদি কোনো একজন বুজুর্গের সাথে অথবা ভালো একজন মানুষের সাথে বেয়াদবি করে তখন কিন্তু
নো চিন্তা, ফুর্তি মিয়া, বাকিটা ইতিহাস পরে হইব, আগে আগে ইতিহাস করে নি।
5 বছরের চাকরি, তারপরে তার 1 বছর তো পুরাই ব্যয় করে দিলাম, তারপরে 5 লাখ টাকা, তারপরে 5 বছর যা ওয়াজ করছে সবই তো দিলাম, তো লাভ তো পাইলাম না, বুঝছ না?
বেয়াদবির ফলাফলটা পেয়ে যায়, আর ঠিক এই কাজটাই করেছে।
এর লিগে মাঝে মাঝে বিশ্বাস হয় না যে হবে কি হবে না, দেশটা গরম হবে কি হবে না।
যেই মানুষ নিজে মইরা নিজেই আর পোস্ট করে বাংলাদেশ গরম করাইতে পারে, সেই মিয়ারে আপনি বিশ্বাস করেন না ভাই? এটা কি মুসলিম লীগের মালিক পাইছেন আপনি আমারে? মিয়া আমি মারা জানি কে, আমি নিজে পিক তুলে আমার নিজের আইডি থেকে পোস্ট করে পুরা বাংলাদেশ তুলপার করে ফেলাইছি মিয়া। আপনি ভাবছেন আমি গেড়ায়? তারপর আবার মানুষ এটাও বিশ্বাস করে আমি পোস্ট করি নাই কে। তাহলে আপনি ভাবছেন আমি কেডায় কন আগে?
আসল কথা কি, এটা এখন আমি আসলে আগে যে ভাইরাল জিনিস কি এটা বুঝতাম না, কিন্তু আমি এখন বুঝি যে ভাইরাল জিনিসটা কি। ভাইরাল জিনিসটা হচ্ছে মানুষের জ্বালাইতে হইব, মানুষের জ্বালাইতে হইব, বাও কাজের এটা উল্টা করতে হইব, পরেই তো মানুষের চিনবো। কিন্তু আসলে হ্যাঁ, ভাইরাল এটার নামই ভাইরাল। আর মনে করি ভিডিও ছাড়লে ভিউ হয়, কিন্তু আলোচনা সমালোচনা নাই, এটা কিন্তু ভাইরাল না।
তো গাইস তারা দুজন যেরকম ভাবে পরামর্শ করেছেন, যেরকম ভাবে আগের থেকে প্রোগ্রাম করেছেন, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? তারা কিন্তু দুজন আগের থেকে প্রোগ্রাম করেছে, আগের থেকে পরামর্শ করেছে, পরামর্শ করে কিন্তু তারা এরকম ধরনের কাজগুলো করেছে। একটাকে আমরা মনে করেছিলাম সে মনে হয় মারা গিয়েছে, সে নিজের আইডিতে নিজে পোস্ট করেছিল সে মারা গিয়েছে, আসলে কিন্তু সে মারা যায় না, সে পর্দার আড়ালে থেকে আরেকটা শয়তানকে এরকম ধরনের ওয়াসওয়াসা দিয়েছে, আর ওয়াসওয়াসা দেওয়ার কারণে কিন্তু ওই শয়তান এরকম ভাবে এসব ধরনের কাজ করতে পেরেছে। এই কাজটাকে আসলে আজও ঠিক করেছে, এই কাজটাকে ঠিক করেছে না বেঠিক করেছে? যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন মেহরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটা ফলো করে নিন, লাইক কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।